জি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله <clears throat> الذي أرسله بالحق بشيرا ونذيرا ودعائيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. জবান খুলুন, আমার সাথেই তেলাওয়াত করুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب. ما أغنى عنه ماله وما كسب. سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد. صدق الله. عن ابن عباس رضي الله تعالى عنهم قال: لما نزلت وأنذر عشيرتك الأقربين صعد النبي صلى الله عليه وسلم على الصفا فجعل ينادي: يا بني فهر يا بني عدي لبطون قريش حتى اجتمعوا. فجعل الرجل إذا لم يستطع أن يخرج أرسل رسولا لينظر ما هو. فجاء أبو لهب قريش قال رسول الله صلى الله عليه وسلم: أرأيتكم لو أخبرتكم أن خيلا بالوادي تريد أن تغير عليكم أكنتم مصدقين؟ قالوا: نعم، ما جربنا عليك إلا صدقا. قال: إني نذير لكم بين يدي عذاب شديد. فقال أبو لهب: تبا لك سائر الأيام ألهذا جمعتنا؟ فنزلت تبت يدا أبي لهب وتب. رواه البخاري أو كما قال عليه الصلاة والسلام. কুজা ফেরাউন কুজা নমরুদ কুজা কারুন শুধু হামান, কুজায়ে শওকত আজিজ শহীদ কুজা তখতে সুলাইমান। এখন জাহাজ গাড়ি হাওয়ায় চলে, এটা কলেরই জাহান। একদিন বিনা কলে হাওয়ায় চলত নবী সুলাইমান, মোরা সেই মুসলমান। লা ইলাহা। আপনাদের কষ্ট হচ্ছে আমার মনে হচ্ছে না? আপনাদের জিকিরের আওয়াজ শুনে বোঝা গেছে যে হুজুর ওয়াজ নসিহত এখন আর দরকার নাই, এখন একটা করে বালিশ হলে সুবিধা হয়। একটু জবানটা খোলেন, মহাব্বতে জিকির করেন। লা ইলাহা, জোরে লা ইলাহা তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। এই হৃদয়ের ফুলদানিতে গেথে রেখেছি প্রেমের মালা, লা ইলাহা, জোরে লা ইলাহা ডানে বামে সামনে পিছনে যারা অযথা দাঁড়িয়ে আছেন দ্রুত বসে পড়েন, সবাই বসে পড়েন। ক্যামেরাম্যান থেকে শুরু করে যারা মনে করতেছেন ভাবভঙ্গি আগে একটু দেখি তারপরে বসি, খুব দ্রুত আসেন, বসে পড়েন। আপনারা যারা বসে আছেন জবান খুলে জিকির করেন, লা ইলাহা সালামুন ইয়া খায়রুল আনামি ওয়া সাইয়্যিদি হাবিবি ইলাহিল আলামিন ওয়া মুহাম্মাদি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু চিনি ছাড়া নাম চাঁদের নাম কি? মোহতারাম মুকাররম হযরত, দূর দারাজ থেকে আসা, ধুলির আসনে বসা আগত স্বাগত সুচিন্তিত শিক্ষিত সম্মানিত মুরব্বিয়ানে কারাম, মস্তে মুজাহিদ খালেদ তারিক সাইফুল্লাহর উত্তরসূরি নওজোয়ান প্রিয় যুবক ভাইয়েরা, সমবয়সী বন্ধুরা, স্নেহের কচিকাঁচা অনুজবৃন্দ, পর্দার অন্তরালে অবস্থানরতা, পর্দার অন্তরালে অবস্থানরতা সর্বগুণে গুণান্বিতা পর্দার নিশিনী আমার মা এবং বোনেরা, আলোচনার শুরুতেই অন্তরের গহীন কন্দর থেকে আপনাদের উদ্দেশ্যে জ্ঞাপন করছি আন্তরিক মোবারক ইসলামী রীতিনীতি অনুযায়ী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হৃদয়ের সবটুকু ভাব, আবেগ, প্রেম এবং ভালোবাসা কণ্ঠের আগে উদিত করে আবেগ আর অনুপ্রাণিত কণ্ঠে অবনত মস্তকে প্রশান্ত চিত্তে কালিমাতুশ শুকর আদায়ের লক্ষ্যে হৃদয়ে গর্ষিত সবটুকুন ভক্তি, শরীরে সঞ্চিত সবটুকুন শক্তি একত্রিত করে নওজোয়ানের মতো নবসাদুল্যের মতো চিৎকার করে সকলে মিলে একবার বলছি আলহামদুলিল্লাহ। জোরে বলছি রব্বানা লাকাল হামদ,
রব্বানা লাকাল হামদ
মহাব্বতে বলছি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান
আল্লাহ তুমি আমাদের প্রশংসা কবুল করো। আরো জোরে বলেন। দুরুদ আর সালাম বিশ্ব মানবতার মুক্তির মহান দিশারি, নির্যাতিত মানবতার নবী, বঞ্চিত মানবতার নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতিমুন নবীন, ইমামুল আম্বিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা, লোকজন কম তাই বলে ওয়াজ হবে না একদম, এটা হতে পারে না। আমরা সবাই আল্লাহকে সন্তুষ্টি করার জন্য যদি বসতে পারি, হতে পারে আজকের আলোচনা জীবনের শ্রেষ্ঠ আলোচনা। এই জন্য আল্লাহ কোয়ান্টিটি চান না, আল্লাহ চান কোয়ালিটি। বেশি সংখ্যক মুসলমান দিয়ে পৃথিবীর কোন যুদ্ধে মুসলমানরা বিজয় অর্জন করেছে এর ইতিহাস নাই। সবসময় মুসলমানের পক্ষে কম লোকজন ছিল, কিন্তু যারা ছিল তারা সলিড ছিল। ঠিক না বেঠিক বলেন? এই জন্য প্রিয় ভাইয়েরা, কম সংখ্যক মানুষ দিয়েও বিজয় অর্জন মুসলমানরা করতে পারবে দুইটা জিনিস দ্বারা। এক নম্বর অন্তরের ইমান দ্বারা, দুই নম্বর আল্লাহ সাহায্য দ্বারা। অর্থাৎ আমরা লোকজন কম, এই জন্য মন খারাপ করার কোনো সুযোগ নেই। আল্লাহকে সন্তুষ্টি করার জন্য কথা বলবো, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। আমরা যখন প্রথমে কোরআন শোনার নিয়ত করে রওনা দিয়েছি, বাইহাকি শরীফ দ্বিতীয় খণ্ডে বিশ্বনবী জলিল কদর সাহাবী আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করতেছেন, প্রথম কদম ফেলার সাথে সাথেই আপনার আমার আমল নামায় 500 রাকাত নফল নামাজ পড়ার সওয়াব আল্লাহ তাআলা যোগ করে দিয়েছেন। যতক্ষণ এখানে আলোচনা হবে, মাটির তলের পিঁপড়া থেকে শুরু করে হাত্তাল হাইতানে মিনাল মা, সমুদ্রের অতল গহ্বরে বসবাসরত লক্ষ প্রজাতির মাছ পর্যন্ত আপনার আমার নাজাত আর মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া করতেছে। তাদারুসুল ইলম সাআতান মিনাল লাইল, রাতের কিছু অংশ কেউ যদি সারাটি রাত ইবাদত বন্দেগী করে, আর রাতের কিছু অংশ কেউ যদি কোরআন হাদিস একটু গবেষণা করে, একটু চিন্তা করে, একটু ফিকির করে, একটু রিসার্চ করে, এরপরে ঘুমিয়ে যায়, সারাটি রাত্র দাঁড়িয়ে ইবাদত করা ব্যক্তির চেয়ে যে ব্যক্তি কোরআন হাদিস একটু গবেষণা করলো, শুনলো, তার আমল নামে আল্লাহ তাআলা বেশি সওয়াব যোগ করে দেয়।